হ্যালো এভরিওয়ান, আমার মুসলিম ভাই বোনদের জন্য ঈদের অনেক অনেক শুভেচ্ছা। তো ঈদের শুভেচ্ছা দিলেই হবে না, ঈদের একটা দুর্দান্ত রেসিপি নিয়ে চলে আসলাম তোমাদের সাথে। খেতে কিন্তু ফাটাফাটি অনেক মজা। তো তোমরা সব ঈদের সব কিছু ফেলে থুয়ে কিন্তু এটাই খাবে। এরকম একটা জিনিস নিয়ে চলে আসলাম, আর অবশ্যই তোমরা ট্রাই করে খেতে পারো। তোমরা শুধু একা না, তোমাদের বাসায় মেহমান আসলেও কিন্তু এটা দিতে পারো। যারা আর কি টক খেতে পছন্দ করো তারা তো এটা বাদে আর কিছু খাবে না। তো চলো ভিডিওটা শুরু করা যাক। আর তোমরা দেখো অলরেডি শুরু হয়ে গেছে, এখানে আমি না বললেও ভিডিওটা কিন্তু শুরু হয়ে গেছে। তো এই যে টমেটো নিয়েছি তিনটা টমেটো নিয়ে, এখানে তিনটা কেন, তোমরা চাইলে অনেকগুলোই নিতে পারো। আর আমি কিন্তু নিয়েছিলাম তিনটা। আর এটা সব এই যে এইভাবে কেটে নিতে হবে, একদম পুরো মাঝখান থেকেও না, একদম পুরো সাইড থেকেও না। আমি যেভাবে কাটছি তোমরাও এইভাবে টমেটোটা কেটে নিবা। সত্যি কথা বলতে এখন এডিট করতে বসেও এতটা মানে খেতে মন চাচ্ছে, এতটা সুন্দর হয়েছিল, মানে খেলে তুমি আরেকবার বলবে যে না আরেকবার করে খাই, এরকম একটা অবস্থা। টমেটোটা পাকা নেওয়ার চেষ্টা করবে, তাহলে দেখবে ভেতর থেকে আরও সুন্দর করে এই যে বীজগুলো বের করে আর রসগুলো আরও বেশি হবে। তো আমার এটা আধ পাকা ছিল, এই জন্য বেশি একটা রস হয়েছিল না। তো যাই হয়েছিল তাতেই কিন্তু অনেকটাই হয়েছিল। আর এর ভিতর তেঁতুলটা দিবা, তেঁতুলটা দিলে না জাস্ট ফাটাফাটি লাগবে। তো তেঁতুল, টক ঝাল মিষ্টি এই ফ্লেভারটা আসার জন্য কিন্তু তেঁতুলটা দিতে হবে, আর সাথে চিনি দিতে হবে পরিমাণ মতো। কিন্তু তোমরা লবণটা অ্যাড করবে। আমি এখানে গুঁড়ো ঝাল দিছিলাম, তোমরা চাইলে কাঁচা ঝালও ইউজ করতে পারো। তো তোমরা যত বেশি ঝাল খাও বা কম ঝাল খাও সেই পরিমাণে তোমরা বাড়িয়ে বা কমিয়ে নিতে পারো। আর এটা আসলেই অনেক বেশি কালারফুল হয়েছিল যে ঝালটা, গুঁড়ো ঝালটা দেওয়ার জন্য, আর সাথে তো ঝাল হয়েছিলই। তো আমি ফার্স্টে মনে করছিলাম যে হয়তো তেমনভাবে খাওয়া যাবে না, এই জন্য তিনটা করছিলাম। এখন তিনটা করার পর এটা তো নিয়ে কাড়াকাড়ি অবস্থা। আরও পরে হচ্ছে আমরা করে খেয়েছিলাম, সেটার ভিডিও অবশ্য দেওয়া হয়নি। টমেটোর বাকি অংশ যে বাটির মতো শেপ দিয়ে নিয়েছি, এই যে এইগুলো নিয়ে আসবে। তো এটা দেখো মনে হচ্ছে বাটি, আর বাটির উপরে ঢাকনা, তাই না? কত সুন্দর লাগছে। এর মধ্যে কিন্তু টমেটোর যে টেস্টি টেস্টি রসটা বানিয়ে নিলাম, সেই রসটা এর মধ্যে দিয়ে দিবে। তো সম্পূর্ণ ভরার চেষ্টা করবে, একদম ভরাট করে দিবে। আর দেওয়ার পর এর মধ্যে কিন্তু তোমরা বিট লবণও দিতে পারো। তো আমি নর্মাল যেই খাওয়ার লবণ ছিল সেটা কিন্তু আবার ছিটিয়ে দিয়েছিলাম, সাথে ঝাল গুঁড়োটাও ছিটিয়ে দিয়েছিলাম। আর এর যে ঢাকনা থাকবে সেই ঢাকনায় কিছুটা লবণ কিছুটা মরিচ ছিটিয়ে দিবে একই রকম করে। সেটাও যদি মাখিয়ে নাও তাহলে কিন্তু ঢাকনাটাও আরও বেশি টেস্টি হয়ে যাবে। তো এই যে তোমরা এইভাবে দিয়ে নিবে।
আর দেওয়ার পর সত্যি কথা বলতে দেখতেও যেমন লোভনীয় লাগছিল, আর খেতে তো তার থেকেও বেশি লোভনীয় লাগছিল। আমি তো ভাবতেই পারিনি যে এতটা টেস্টি লাগবে। তোমরা যদি আমার ভিডিও দেখে কেউ বানাও অবশ্যই কমেন্টে জানাবে যে তোমাদের কাছে কেমন লেগেছে। আর ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার দিও। আর হ্যাঁ বন্ধুরা, যারা যারা এখনও আমার পেজটা ফলো করোনি তারা তারা অবশ্যই ফলো করে দিও, যাতে নতুন নতুন আরও অনেক সুন্দর ভিডিও পাও। তো আশা করি তোমরা আমার এই রেসিপিটা ফলো করে বানাবে আর খেয়েও দেখবে। সম্পূর্ণ ভিডিওটার সাথে থাকার জন্য আর সম্পূর্ণটা দেখার জন্য তোমাদেরকে অনেক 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 ধন্যবাদ।